ব্যস্ত চলে আসলাম সিমার সাথে, আমি Kamal Bhai. তো আপনার নিয়ে আসছি আজকে অরিজিনাল অর্গেনজা, অর্গেনজা কাতান, যেটা অরিজিনাল অর্গেনজা কাতান নিয়ে আসছি আপনার জন্য, সেরা মানের একেবারে আপডেট লেটেস্ট মডেলের অর্গেনজা katan শাড়ি চলে আসছে। অনেক অনেক কালার, অনেক ডিজাইন চলে আসছে অর্গেনজার ভিতরে, নতুন ভার্সন, একেবারে নিউ অর্গেনজা। প্রথমত দেখো পেস্ট কালারটা, কালারগুলো লাইট কালার ভিতরে পেস্টাল কালার, অনেক কোয়ালিটিফুল শাড়ি। এই যে
সবাই গেলে
দেখেন অর্গেনজার একবার নতুন ভার্সন, সেরা কালেকশন, একেবারে সেরা কালেকশন, বিগ অফার দিয়ে দিব, সেরা অফার, সেরা অফার শাড়ি চলে আসছে আমাদের সিমিয়ার
তুই বড় গত কত হয়েছিল এরকম
মালের মালিক কে করতেছে
শাড়িতে। মানে পিঙ্ক কালার, পিঙ্ক পেঁয়াজ কালার, মাত্র প্রাইস পড়বে 2000 টাকা।
কেউ কয় না, বুঝবে যে দোকানে ঠিক আছে না কই আমরা
কত সুন্দর সুন্দর কালেকশন, অর্গেনজার একেবারে লেটেস্ট ভার্সন, নতুন কালেকশন চলে আসছে সিমিয়ার শাড়িতে।
মামু কইছে না, মামু কেউ না,
আজকে দেখা দিচ্ছে আপনাদেরকে কি পরিমাণ কালেকশন চলে আসছে। তো কেউ এই ভিডিওটা মিস করবেন না, সবাই দেখবেন যে সুন্দর সুন্দর কালেকশন ঈদ চলে
আরেকজনের বাড়িতে গেলে কালকে আগুন দেন
যাইতে নিজের পর যাইতে হ্যাঁ করবে।
আসছে। এগুলা গিফট নিজেদের পরার জন্য সব ধরনের কিন্তু কালেকশন কিন্তু ওকে, অনেক সুন্দর, মার্কেট চ্যালেঞ্জ করা, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস দেবো মাত্র 2000 টাকা। সম্পূর্ণ জরি কাজ করা, আপডেট কোয়ালিটি, এগুলো নতুন ভার্সন, 2025-এর লাস্ট ভার্সন চলে আসছে সিমিয়ার শাড়িতে। মিষ্টি কালারটা আরো সুন্দর। এক চারটা পাঁচটা ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনের প্রাইস 2000 টাকা। আপডেট কালেকশন। এটা হলো কাতান, এটা পিওর লাকনু কাতান, যেটা সেরা কাতান, লাইট কালারের ভিতরে।
আরে নাই খাইতে পারি না,
লেমন কালারটা দেখেন, লাইট লেমন কালারে সম্পূর্ণ জরি সুতার কাজ করা, লাইট লেমন সম্পূর্ণ জরি সুতার
আর কি লেগা তেমন হয়েছে
শরীরে আস্তা মুরগি দিছে বড় প্লেটে জায়গা হয় না, আলাদা প্লেট লাগে।
কাজ করা, 2000 টাকা। এই যে মাত্র 2000 টাকা,
আমি শুধু দুইটা রান খাইয়া এটা পুরোটা আলাই দিছি।
এটা প্রাইসটা 2000 টাকা।
আমি তো দুইটা রানি খাইছি।
হারাইছে তো সে করছে দুজন একটা লিটার
আরে আমি খাম, আমি আরো অনেক কিছু আছে না, শুধু এটা খেলে চলবো।
এই যে
দিছে খাসি, দিছে চিংড়ি মাছ, দিছে রুই মাছ।
এটার প্রাইসটা 2000 টাকা।
এলাকা মুরগি ছোট ছোট করলে ভালো, ছোট রোস্টের মুরগিটা
এখন আছে না অনেকে পোয়াল ফাঁকি দেয় রোস্টে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আরাম করে।
আসসালামু আলাইকুম।